বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে একটা চ্যানেলকে মনিটাইজ করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তার কারণ কি, চ্যানেলটাকে মনিটাইজ করতে গেলে যে ক্রাইটেরিয়াটা দরকার সেই ক্রাইটেরিয়াটা সবাই সঠিকভাবে কিন্তু পূরণ করতে পারছো না। যেমন একটা লং চ্যানেলকে মনিটাইজ করতে গেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার, শর্ট চ্যানেল হলে 1000 সাবস্ক্রাইবার প্লাস লাস্ট 90 দিনে 10 মিলিয়ন শর্ট ভিউজ, মানে 1 কোটি শর্ট ভিউজ হলে তবেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ করতে পারো। তো এরকমভাবে কিন্তু অনেকেই মনিটাইজ করে ফেলছো যাদের শর্ট চ্যানেল, কেননা এক একটা শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ চলে আসে, ঠিক আছে? যদি একটা ভিডিওতে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন করে চলে এলো, তো মোটামুটি 10-15টা 20টা ভিডিও আপলোড করলে তার মধ্যে থেকে কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ হয়ে যাচ্ছে, চ্যানেলটা মনিটাইজ হচ্ছে। কিন্তু যাদের লং চ্যানেল তারা কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে পারে না। কারোর 1 বছরে হয় না, কারোর 2 বছরে, 3 বছরেও হয় না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি বলবো 1000 সাবস্ক্রাইবার তো খুব সহজে পূরণ হয়ে যায়, কিন্তু এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইমের দরকার, এই ওয়াচ টাইমটা কি করে পূরণ করবে? খুব সহজে কিন্তু পূরণ করা যায়, একটা ভিডিও দিয়ে পূরণ করা যায়। আমি আমার ওই যে প্লে বাটনের চ্যানেল দেখছো, ওখানেও একটা ভিডিও দিয়ে পূরণ করেছি। আমার এই যে youtuber hou, এখান থেকে আমি একটা ভিডিও দিয়ে পূরণ করেছি। তো কিভাবে সম্ভব সেটা দেখো, তোমাদেরকে যদি দেখাই, আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করলাম, করার পরে দেখো আমি এখানে সোজা কন্টেন্ট সেকশনে চলে যাচ্ছি। কন্টেন্ট সেকশনে যাওয়ার পরে এখানটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, ঠিক আছে? দেখো এই যে এই একটা ভিডিও, মাত্র একটা ভিডিও, দেখো 80,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? এই 80,000 ভিউজ হয়েছে, 80,300 ভিউজ, 4900 ঘন্টা হয়েছে। ভাবতে পারছো এটা? 80,000 ভিউসে 4900 ঘন্টা, তার মানে কি আরো কম ভিউসে আমার তো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। বাট তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ওয়াচ টাইমটাই পূরণ হয় না। মানে একটা ভিডিও আপলোড করেছো, সেই ভিডিও থেকে একদম অল্প অল্প ওয়াচ টাইম আসে, আর ভিডিওটা ভাইরালও কিন্তু হয় না। দেখো একটা ভিডিও যদি অনেকক্ষণ ধরে মানুষ দেখে তাহলে সেই ভিডিওর কিন্তু ইমপ্রেশন একটু বাড়ায়, এবং ইমপ্রেশন বাড়ালে তবেই কিন্তু বেশি করে ভিউজ আসে, তবেই বেশি করে ভিউজ আসলে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয়। বাট তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না। তো এবার হবে, আর টেনশন করতে হবে না। 4000 ঘন্টা তোমাদের হাতের মুঠোয় চলে এসছে, তোমরা খুব সহজে পূরণ করে ফেলতে পারবে। আজকের এই ভিডিওটা সেই জন্য স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ঠিক আছে? আমি তোমাদেরকে দুখানা মেথড দেখাবো, এই দুটো মেথডের মাধ্যমে তোমরা কিন্তু পারবে তোমাদের চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে পূরণ করতে। দেখো অনেক কষ্ট করেছো, কিন্তু আর একটুখানি কষ্ট করে এই ভিডিওটাকে দেখো। আমি কখনো অনুরোধ করি না কিন্তু যে ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আজকে করছি, তার কারণ কি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, 1000-এর জায়গায় 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যাঁ সেটা হয়, 1000 সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপারই নয়। তুমি যদি তোমার বন্ধু বান্ধব থাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে তুমি পূরণ করে ফেলতে পারো, বাট তুমি হোয়াটসঅ্যাপ ফেসবুকে তুমি তোমার ওয়াচ টাইম পূরণ করতে পারবে না।
বন্ধু বান্ধবকে দেখিয়ে দেখিয়ে তুমি পারবে না। আবার অনেকে রয়েছে নিজের ফোনে নিজে ভিডিও চালিয়ে দিয়ে ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করছো, তাহলে কি চ্যানেল মনিটাইজ হবে? তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। তুমি তোমার যেই ফোনের মধ্যে তোমার চ্যানেল রয়েছে, তুমি সেই ফোনের মধ্যে চালিয়ে দিয়েছো, সেই চ্যানেলের মধ্যে তুমি তোমার ভিডিও চালিয়ে দিয়েছো, তাহলে কি ওয়াচ টাইম পূরণ হবে কখনো? কোনোদিন হবে না। সারা দিন রাত চালিয়ে রাখলেও কিন্তু হবে না। তো এটা করো না, এটা করার কোনো প্রয়োজনও কিন্তু নেই। কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করবে কিভাবে? আজকের ভিডিওটা দেখলে তোমরা খুব সহজে ওয়াচ টাইম পূরণ করতে পারবে। আমি সেই মেথডটা তোমাকে A to Z দেখিয়ে দেবো, ঠিক আছে? একটা ভিডিও থেকেই হবে। যদি তোমাদেরকে আমি দেখাই আরেকটা ভিডিও, এখানটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আরো কম ভিউসে আমার মনে হয় পূরণ হয়ে গেছে। যেমন ধরো এই যে একটা ভিডিও তুমি দেখতে পাচ্ছ 59,000 ভিউজ, এটাই দেখো কত কত হয়েছে ওয়াচ টাইম। দেখো এটা ধরো 3000 ঘন্টা হয়ে গেছে, এখনো 60,000 ভিউজ হয়নি, তাতেই 3000 ঘন্টা হয়ে গেছে। তাহলে 70-75 হাজার ভিউসে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, ঠিক আছে? আমার চ্যানেলে হয়ে যায়, বাট তোমার হচ্ছে না। দেখো আগে একটা ক্যালকুলেট করো, 4000 ঘন্টা সমান কত হাজার মিনিট? 2,40,000 মিনিট। 2,40,000 মিনিটে কিন্তু তোমার 4000 ঘন্টা পূরণ হয়ে যায়। কিন্তু এই 2,40,000টা ভিউজ আনাটা কিন্তু অতি অবশ্যই দরকার শুরুতে। দেখো আমার ভিডিওতে ওয়াচ টাইম কত করে আসছে, তোমাদেরকে যদি ভালোভাবে দেখাই, এখানটা দেখো, দেখো 3 মিনিট করে কিন্তু দেখছে অডিয়েন্সরা, 3 মিনিট করে আমার ভিডিওতে 3 মিনিট 4 মিনিট করে করে ওয়াচ টাইম দেয় আমি যেই ভিডিও আপলোড করি। বাট তোমাদের ভিডিওতে 1 মিনিট বা 1 মিনিটের কম কিন্তু ওয়াচ টাইম দেয়। তো সেক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিন্তু খুব ডিফিকাল্ট। যদি তুমি 1 মিনিট করে ধরো তাহলে তোমার কিন্তু 2,40,000 মিনিট প্রয়োজন হচ্ছে। 2,40,000 মিনিট, 2,40,000 ভিউজ হলে তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। তোমরা কেউ এক বছরও 2,40,000 মিনিট পূরণ করতে পারছো না, 2,40,000টা ভিউজ আনতে পারছো না, তাহলে কি করে হবে? তো সেই জন্য আজকে যে মেথড তোমাদেরকে দেখাবো, খুব সহজে তোমরা ইজিলি পারবে কিন্তু একটা ভিডিওর মাধ্যমেই তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে, অর্থাৎ 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে। আমি তোমাদেরকে সেই মেথডটাই দেখাচ্ছি, ভিডিওটা একদম টানবে না, ভালো করে বুঝে শুনে ভিডিওটাকে দেখে তারপর থেকে ভিডিও আপলোড করবে, দেখবে তোমাদের ভিডিও সেইভাবে কিন্তু বেরিয়ে যাবে, একদম ভিডিও ভাইরাল হয়ে যাবে, ওয়াচ টাইম পেয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। তো বেশি দেরি না করে এবার সেটা বলে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর বন্ধুরা কমেন্টে কিন্তু মতামত জানাতে একদম ভুলবে না, কমেন্টটা কিন্তু আবশ্যক। এখন কমেন্ট যদি না করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি তোমাদেরকে সেই মেথডটাই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি তোমার চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে পূরণ করবে, ঠিক আছে? তো সবার প্রথম মেথডটা কি রয়েছে? প্রথম মেথডটা হচ্ছে, দেখো এখানটা অ্যানালিটিক্সের মধ্যে চলে আসো, আসার পরে তুমি এখানটাতে কন্টেন্ট সেকশনে চলে যাও, যাওয়ার পরে এখানটাতে একটু স্ক্রল করো, করার পরে দেখো তোমার how viewer find your video রয়েছে। তো এখানটায় আসার পরে জাস্ট এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো তো তোমার এখানটাতে ভিডিওতে যে ভিউজটা আসছে কি কিভাবে ভিউজ আসছে। যেমন আমার চ্যানেলে এই যে ব্রাউজ ফিচার, সাজেস্টেড ভিডিও আর ইউটিউব সার্চ আর ইউটিউব আদার্স ফিচার, তো এই চার জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসছে। বাট তোমাদের কিন্তু এই চার জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসে না। এই চার জায়গার কথা ভুলে যাও, একদম ভুলে যাও এই চার জায়গার কথা, ঠিক আছে? তোমাদের আসে কোথায়? চ্যানেল পেজ থেকে, মানে কাউকে চ্যানেল পাঠাচ্ছ, সে একটু একটু দেখছে, তারপর নোটিফিকেশন থেকে একটু একটু আসছে, এক্সটার্নাল ভিউজ তোমার সব থেকে বেশি, বুঝতে পেরেছো? তো এখন মোদ্দা কথা হচ্ছে যে যদি ব্রাউজ ফিচারে ভিডিওটা যায় তাহলে কিন্তু ওয়াচ টাইম খুব ভালো পাওয়া যায়, যদি সাজেস্টেডে যায় তাহলেও ওয়াচ টাইম ভালো পাওয়া যায়, সার্চেও কিন্তু ভালো পাওয়া যায়। তো সার্চে তো তোমরা নিতে পারছো না তোমাদের ভিডিওটাকে, ব্রাউজ ফিচারে নিতে অনেকটাই কষ্ট, কেননা শুরুতে তোমরা কিন্তু তোমাদের ভিডিও থাম্বনেল ভালো বানাতে পারো না, ভিডিওর পারফরমেন্স কিন্তু ভালো হয় না, তো সেক্ষেত্রে তোমার ভিডিও কিন্তু ব্রাউজ ফিচারে যাবে না বা তুমি সাজেস্টেডেও পাঠাতে পারবে না। এখন তোমার মেন অস্ত্র কি? অস্ত্র হচ্ছে তোমাকে তোমার ভিডিওটাকে সার্চে পাঠানোর। তোমার চ্যানেলের বয়স হয়ে গেছে 6 মাস 9 মাস হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, এবার পূরণ হবে। আমি যে মেথড তোমাদেরকে এখন দেখাবো সেই মেথডে তোমরা কিন্তু ইজিলি পূরণ করে ফেলতে পারবে। তো এখন সবার প্রথমে তোমাকে চেষ্টা করতে হবে ইউটিউবের সার্চে তোমার ভিডিওকে পাঠাতে। ইউটিউবের সার্চে যদি তুমি তোমার ভিডিওকে পাঠাতে পারো, একদম একদম তুড়ির মধ্যে তুমি কিন্তু পারবে চ্যানেলটাকে মানে ভাইরাল করে ফেলতে। সার্চে যদি যায় তোমার ভিডিও, তবে তুমি লাইফ টাইম সেই ভিডিও থেকে ভিউজ পাবে। এবং তোমার চ্যানেল এখন মনিটাইজ হয়নি তো কি হচ্ছে, মনিটাইজ হওয়ার পরে সেই ভিডিওতে আর্নিং আসবে, গ্যারান্টি এটা, এটাই হয়ে থাকে। আমি যে ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, মনিটাইজের আগে ভিডিও আপলোড করেছি, এখনো তার থেকে আর্নিং নিচ্ছি, ঠিক আছে। এক বছর ধরে 1.5 বছর ধরে আমি আর্নিং করেই যাচ্ছি সে সমস্ত ভিডিও থেকে। তাহলে কতটা ভালো বলো তো? তো এর জন্য তোমায় কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। কেমন ভাবে বলছি এবার দেখো, আমি একটু ব্যাক করে যাচ্ছি, যাওয়ার পরে আমি কন্টেন্ট সেকশনে চলে আসি। আসার পরে এখানটাতে আমি তোমাকে একটা ভিডিও বের করে দেখাবো। এখন একটা কেন, প্রচুর ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে। যেমন এই একটা ভিডিও বের করলাম, এই যে ভিডিওটা অ্যানালিটিক্সের মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে দেখো এখানটা রিচে চলে গেলাম, যাওয়ার পরে দেখো এই ভিডিওতে ইমপ্রেশন কত গেছে, 2.8 মিলিয়ন, ভিউজ কত পেয়েছি 3,55,400, ঠিক আছে। তো এই যে ভিডিওটার মধ্যে ভিউজ কোত্থেকে এসছে, ইউটিউব সার্চ থেকে, দেখতে পাচ্ছ? আমিও কিন্তু সার্চে পাঠিয়েছি আমার ভিডিওটাকে। তো সার্চে কখন যায় ভিডিও? যদি তুমি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করো তবেই কিন্তু সার্চে যায়, মানে এসইও করলে তবেই কিন্তু তোমার ভিডিও সার্চে যাবে। যদি এসইও না করো তাহলে কিন্তু তোমার ভিডিও সার্চে যাবে না, ঠিক আছে। তো তোমাকে এসইও সম্পূর্ণ করতে হবে। দেখো তোমরা অনেকেই ভিডিও আপলোড করছো এসইও না করে, কোনো রকম একটা ভিডিও করছো, কোনো রকম একটা থাম্বনেল দিচ্ছ, কোনো রকম টাইটেল দিয়ে ভিডিওকে জাস্ট আপলোড করে পাবলিক করে দিচ্ছ, তাহলে কোনোদিন ভিডিওতে ভিউজ আসবে? যদি কপাল ভালো থাকে, লাক ভালো থাকে, হয়তো তুমি 1000টা ভিডিওর মধ্যে একটা ভিডিও ভাইরাল করতে পারবে, তার কোনো নিশ্চয়তা নেই যে হবেই, কিন্তু এটা হতো, আরো আগে হতো, 5-6 বছর আগে হতো এটা। আগে এসইওর প্রয়োজন ছিল না, কারণ তখন ক্রিয়েটার কম ছিল, অডিয়েন্স কম ছিল, অত অসম্ভব কিন্তু ছিল না ভিডিও ভাইরাল করা। বাট এই সময় দাঁড়িয়ে কিন্তু ভিডিও ভাইরাল করা অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে।
তুমি যদি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন না করো, তুমি তোমার ভিডিও থেকে ভিউজ আনতে পারবে না। আমি নিজে করে দেখেছি, আমি যেদিনকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করি না বা এসইও করি না যেদিনকে, সেদিন আমার ভিডিওতে কম ভিউজ আসে তুলনামূলকভাবে। আর সার্চে যদি আমি না পাঠাতে পারি, আমার ভিডিওতে লাইফ টাইম ভিউজ আসে না। তাহলে আমার কি করা উচিত? আমি ভিডিও বানাতে সময় দিচ্ছি, এডিটিংয়ে সময় দিচ্ছি, কিন্তু আপলোডিংয়ের সময় সময়টা দিচ্ছি না। তাহলে ভিডিওতে ভিউজটা আসবে কোথা থেকে বলো? তো সেই কারণে একটা ভিডিও তুমি প্রপারলি তৈরি করলে, প্রপারলি এডিটিং করলে, তো আপলোডের সময় খামতি কেন রাখবে? তখন এসইওটা করো ভালোভাবে, একটা সার্চেবল টাইটেল দাও ভিডিওতে, ভালো করে একটা থাম্বনেল দাও, আই ক্যাচি ক্লিকবেট থাম্বনেল দাও, তারপরে ভালো করে ডেসক্রিপশনটাকে সাজাও কিওয়ার্ড দিয়ে, তারপরে তুমি ট্যাগস দাও। ট্যাগস ছাড়া ভিডিও নাকি দিলে ভিডিও ভাইরাল হয়, কোন গান্ডু যে বলে আমি বুঝতে পারি না। আমি নিজে মুখে শুনেছি, নিজে শুনেছি আর কি কানে, যে এখনকার সময় ট্যাগের প্রয়োজন হয় না। আরে ট্যাগ না দিয়ে হয়তো ভিডিওতে অল্প কিছু ভিউজ চলে আসবে, কিন্তু লাইফ টাইম ভিউজ আসবে না, গ্যারান্টি এটা। ট্যাগস দিলে, ট্যাগস যদি একমাত্র র্যাঙ্ক করে তো লাইফ টাইম ভিউজ আসবে, ঠিক আছে? তো সেই কারণে ফুল ফুল এসইও করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে তোমাকে ভিডিও আপলোড করতে হবে প্রতিনিয়ত। একদিন করলে হবে না, প্রত্যেকটা দিন করতে হবে, তবেই পারবে তুমি তোমার ভিডিওটাকে সার্চে পৌঁছে দিতে। হয়তো তুমি প্রথম দিন করলে সার্চে যাবে না ভিডিও, দ্বিতীয় দিন করলে যাবে না, কিন্তু পরপর তুমি যদি এক মাস এসইও করে ভিডিও আপলোড করে দেবে, এক মাস পরে তোমার ভিডিও সার্চে চলে গেছে, তুমি তারপরে রেজাল্টটা পাবে। আমি যখন শুরুতে করতাম তখন রেজাল্ট পেতাম না, বাট ধীরে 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 আমি যতদিন করেছি পরপর পরপর করেই গেছি, আমি এখনো করে যাই। আমি এসইও ছাড়া ভিডিও আপলোড করি না, তোমরা ভালো করে লক্ষ্য করবে কিন্তু। আর আমার সার্চ থেকেও কিন্তু প্রচুর প্রচুর ভিউজ আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেমন এই ভিডিওটা 62.3% আমার কিন্তু সার্চ থেকে ভিউজ আসছে। তারপরে দেখো আমি আরেকটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরো একটা কেন, প্রত্যেকটা ভিডিও আমার সার্চ থেকে ভিউজ আসছে। দেখো এই একটা ভিডিও আমার, দেখো এই ভিডিওতেও কিন্তু সার্চ থেকে ভিউজ আসছে। দেখো 3 নাম্বারে কিন্তু ইউটিউব সার্চ, যে তিনটে দরকার হচ্ছে browse feature, suggested, YouTube search, এই তিনও জায়গা থেকে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে, বাট তোমাদের আসে না। তো সেই জন্য তোমাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে ভিডিওকে আপলোড করতে হবে। তো সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও দেখে নিতে পারো, কিছুদিন আগেও কিন্তু আমি ভিডিও দিয়েছি। তো এটা গেল প্রথম দিক, তোমাকে এসইও করতে হবে। এসইও করলে লাইফ টাইম ভিউজ পাবে, ভিউজ যদি বাড়ে তবেই কিন্তু ওয়াচ টাইমটা বাড়বে। তারপর তোমায় কি করতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমাকে ট্রেন্ডিং টপিকে কাজ করা, ঠিক আছে? তাই বলে এমনটা নয় যে ট্রেন্ডিং টপিক মানে যে অন্য ক্যাটাগরির ভিডিও তুমি তোমার ক্যাটাগরিতে দিয়ে দিলে, এমনটা নয়। অন্য ক্যাটাগরির ভিডিও হবে, অন্য টপিক হবে, বাট তুমি তোমার মতো করে প্রেজেন্ট করবে, তুমি তোমার ক্যাটাগরি অনুযায়ী, তোমার নিশ অনুযায়ী তুমি প্রেজেন্ট করবে। তো এখন অনেকে বলবে আমি ট্রেন্ডিং টপিক কোথায় খুঁজে পাবো? আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ট্রেন্ডিং টপিক কোথায় খুঁজে পাবে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাওয়ার পরে গুগলে চলে যাও সোজা। গুগলে গিয়ে এখানটাতে just YouTube trending topic today লিখে সার্চ করো। সার্চ করার পরে এই স্ক্রল করো, একটু স্ক্রল করো, দেখো এখানটাতে কি রয়েছে একটা, দেখো top trending YouTube topic August 2024।
জাস্ট এর মধ্যে ক্লিক করো। এর মধ্যে ক্লিক করার পরে তুমি ট্রেন্ডিং টপিক প্রচুর পেয়ে যাবে। কোন কোন টপিকের ওপরে এখন ট্রেন্ড চলছে তুমি দেখতে পাবে। দেখো ইউটিউব শর্টসের ওপরে চলছে এখানটায়, দেখো দেখতে পাচ্ছ, এই যে সব এখানটায় দেখাবে যে ট্রেন্ডে কি কি চলে, সবকিছু কিন্তু এখানটায় দেখিয়ে দেয়। তো তোমাদেরকে এই অনুযায়ী বুঝে শুনে তোমায় কিন্তু ভিডিও করতে হবে, তবে দেখবে তুমি কিন্তু ভালো একটা বেটার রেজাল্ট কিন্তু আনতে পারছো তোমার ভিডিওর মধ্যে। তাই বলে ভিডিও এমন যদি বাজে বানিয়ে ফেলো তাহলে কিন্তু রেজাল্ট আনতে পারবে না। ভালো ভিডিও বানাতে হবে, খেটে ভিডিও করতে হবে, সময় তোমাকে দিতে হবে, ওয়াচ টাইমটা যেন বেশি আসে। একটা তুমি 10 মিনিটের ভিডিও দিয়েছো, 10 মিনিটের ভিডিও যদি 3 মিনিট ওয়াচ টাইম না দেয় তাহলে সেই ভিডিও কিন্তু বুস্ট হবে না, ঠিক আছে? তাই তোমাকে চেষ্টা করতে হবে ভিডিওটাকে এমনভাবে প্রেজেন্ট করা যেন অডিয়েন্স ধরে থাকে ভিডিওটার মধ্যে। তোমাকে ধরে রাখার চেষ্টা করতে হবে অডিয়েন্সকে, বুঝতে পেরেছো? তবেই পারবে তুমি তোমার চ্যানেলকে তাড়াতাড়ি করে বড় করতে, বুঝতে পারলে? এটা তোমাকে মাথায় রাখতে হবে সব সময়ের জন্য। তোমরা এইটা বুঝতে পারো না একদম, তোমরা শুরুতেই একটা ভুল করে ফেলো, কি জানো? হ্যাঁ বন্ধুরা এই ভিডিও হবে, তুমি 10-20 সেকেন্ডের মধ্যে বলে তারপরে বলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে লাইক করো, এটা করো সেটা করো, শেয়ার করো, হ্যাঁ করো, তারা এইসব একদম বলা যাবে না ভিডিওতে। শুরুতে তোমাকে টপিক নিয়ে এমন ভাবে তোমাকে বলতে হবে, ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে যেন অডিয়েন্স আটকে যায় ভিডিওটার মধ্যে। ইউটিউব নিজে বলে ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও করো, দেখবে তোমার চ্যানেল কিন্তু চলবে, বুঝতে পেরেছো? এই কাজটা তোমায় কিন্তু করতে হবে, এটা না করলে কখনোই চ্যানেলকে গ্রো করানো সম্ভব নয়। আবার অনেকে রয়েছে শুরুতেই ভিডিওতে কি রয়েছে সবটা বলে দিচ্ছ, তাহলে ওই সবটা ওই শুরুতে 1 মিনিট দেখে অডিয়েন্স চলে যাবে, আর ভিডিও সেটার দিকে আসবে না, ঠিক আছে? তোমাকে হিন্টস দিতে হবে শুরুতে, মানে তুমি শুরুটা এমনভাবে করবে যেন অডিয়েন্সকে বেঁধে রাখতে পারো। আর শুরুতে কখনোই সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করবে না, আমি কিন্তু এটা করি না। আমি ভিডিওতে করছি, কখন করছি, এমন একটা মুহূর্ত আছে সেই সময় আমি কিন্তু করছি, তখন অনেকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকে শেয়ার করবে, লাইক করবে, সবকিছু করবে। আর ভিডিও যদি ভালো হয় তোমাদেরকে বলার প্রয়োজন নেই, এমনিতেই করবে, ঠিক আছে? তো বুঝতে পারলে মেথড যে ওয়াচ টাইমটা কিভাবে আসবে, যদি এনগেজমেন্ট ভালো রাখতে পারো তবেই কিন্তু তোমার ভিডিওর ওয়াচ টাইম বাড়বে। ওয়াচ টাইম বাড়লে কিন্তু তারপরে তুমি পূরণ করতে পারবে 4000 ঘন্টা ওয়াচ টাইম, ইজি ব্যাপার। তো এখন আমি বলবো তোমাদের যাদের চ্যানেলের বয়স হয়ে গেছে 2 বছর 3 বছর, কিন্তু এখনো চাইছো চ্যানেলটাকে গ্রো করিয়ে চ্যানেলে কাজ করতে, ওয়াচ টাইমটা যদি পূরণ হতো বা সাবস্ক্রাইবার পূরণ হতো, চ্যানেলটাতে মনোযোগ সহকারে কাজ করতে, তাহলে একটা নাম্বার আমি দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে কথা বলো, ওয়াচ টাইম সাবস্ক্রাইবার সবকিছু পূরণ করে দেবে, ঠিক আছে? এবার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ করে চ্যানেলটা মনিটাইজ তো হয়ে যাবে, কিন্তু যদি তুমি ভালো ভিডিও দিতে না পারো তাহলে কিন্তু আর্নিং হবে না, এটাও কিন্তু মাথায় রেখো। যদি তোমার ইচ্ছা রয়েছে যে আমি দম লাগিয়ে খাটবো চ্যানেলটাকে মনিটাইজ করার পরে, তবেই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো। আর নতুন যারা রয়েছে তোমরা একদম কিন্তু কন্ট্যাক্ট করবে না। যাদের চ্যানেলের বয়স 1 বছরের ওপরে হয়ে গেছে এবং তোমরা চাইছো চ্যানেলটাকে মনিটাইজ করলে যদি ভালোভাবে কাজ করতে পারো, তোমরাই একমাত্র কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিয়ে নিও, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানে শেষ করছি ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।